Mini Garden সবাইকে স্বাগত। শীতকালে শীতের ফুল সবাই পছন্দ করে, আর ছাদে বা যে কোনো বাগানে যদি এই শীতকালে ফুল গাছ দেয়া যায় তাহলে তো খুবই সুন্দর লাগে, আর এই সৌন্দর্য সকলেরই পছন্দ হয়। সেই কারণে বিভিন্ন রকমের ফুল গাছের চারা কিনে নিয়ে এসেছিলাম। ন্যাস্টেশিয়াম, এগুলো চেরি গাঁদা, ডালিয়া, পিটুনিয়া, গাঁদা, বিভিন্ন রকমের গাছ নিয়ে এসে পুঁতেছিলাম। কিন্তু এর খাবার তো দেয়া হয়েছে, সরিষার খোল পচা জল দিয়েছি, আর অল্প ইউরিয়া দেয়া হয়েছিল। সরিষার খোলের সঙ্গে জল করে ইউরিয়া কিছু দিয়েছিলাম। 1 লিটার জলে হাফ চামচ দিয়েছিলাম ইউরিয়া। দিতে বেশ ভালো সবুজ সতেজ এই ফুল গাছটা ভালো হয়েছে। কিন্তু শুধু তাই দিলে হবে না, এর আবার রোগ পোকারও দমন করতে হবে। যেমন এখানে আমি একতারা নিয়েছি, এই একতারা 1 লিটার জলে এখানে হাফ চামচ দিয়ে দিচ্ছি। হাফ চামচ 1 লিটার জলে দিয়ে দিলাম। দিয়ে এবারে এই স্প্রেয়ারটা ভালো করে মুখটা এঁটে দিয়ে এবারে ভালো করে নেড়ে নিতে হবে। যেহেতু একতারা কীটনাশকটা দানা, সেই জন্য ভালো করে নেড়ে নিতে হবে। বোতলটা নেড়ে নিয়ে তারপরে গাছে স্প্রে করতে হবে। প্রত্যেক গাছে স্প্রে করতে দিতে হবে। যে কোনো ফুল, ফল, সবজি, যে কোনো গাছে, সব রকম গাছে দেয়া যায়। এখানে মিলিবাগের উপদ্রব হয়, আর এই গাঁদা ফুল গাছে কিন্তু ম্যাপ পোকারও খুব বেশি উপদ্রব হয়। ম্যাপ পোকা যদি হয় তাহলে কিন্তু গাঁদা ফুল গাছ একদম নষ্ট করে দেয়। এর আগে সেটা আমি বুঝেছি, সেই জন্য আগে থেকেই যাতে এই পোকাটা শুরু না হয় আগে থেকেই আমি এই একতারা প্রয়োগ করছি। আর এর সঙ্গে সঙ্গে সব রকম গাছে দিয়ে দেব। আর এই গাছের মিলিবাগ বা ফাঙ্গাস জাতীয় কোনো পোকা যদি লাগে, বা জাব পোকা, বিভিন্ন রকমের পোকা তো রয়েছে, এইগুলো থেকে রেহাই পাওয়ার জন্য এই কীটনাশকটা অবশ্যই দিতে হবে। যারা আমরা ছাদ বাগান করি তাদের কিন্তু শুধু গাছের খাবার দিলে হবে না, এর রোগ পোকাও দমন করতে হবে। এই লেবু গাছটা ক্যাঙ্কার রোগ আসে, সেই জন্য কিন্তু একতারাটা খুবই দরকার। এখানে লঙ্কা গাছেও কিন্তু লঙ্কা গাছের পাতা কোঁচকানো রোগ হয়, সেই জন্য এই গাছটাকেও দিতে হবে। এইভাবে সমস্ত গাছগুলোকে দিয়ে দিলাম। বন্ধুরা, তোমাদের যদি এরকম গাছ থাকে আর যদি অসুবিধা মনে করো, তাহলে নিশ্চয়ই গাছের পাতা ভালো থাকতে থাকতে তোমরা কিন্তু এই ওষুধ প্রয়োগ করবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে।